হয় নাই, যার কারণে যার কারণে শ্রমিকরা গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছে। লাইভ দেখাচ্ছি আপনাদের, সরাসরি আছি দর্শক, সরাসরি গাড়িগুলো বন্ধ করে দিয়ে কিছুক্ষণের মধ্যে ধরে গাড়ি বন্ধ করে দিছে। এই প্রতিটা গাড়ি ঘুরায় ঘুরায় দিচ্ছে। দর্শক দেখেন, যারা লাইভে আসেন তারা লাইভটা শেয়ার করুন। দেখুন ফরিদপুরে গাড়ি বন্ধ হয়ে দেখেন স্ট্যান্ডে। সাত তারিখে নির্বাচন হওয়া শ্রমিক ইউনিয়নের নির্বাচন ছিল কালকে, নির্বাচন বানচাল বানচাল হয়ে গেছে, যার কারণে শ্রমিকরা গাড়ি বন্ধ করে দিছে। এই গাড়ি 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 ঘুরায় দিচ্ছে, গাড়ি ঘুরায় দিচ্ছে, গাড়ি বন্ধ, সব সব রুটের ট্রিপ অফ, সব গাড়ি ঘুরায় দিচ্ছে। দর্শক দেখেন, আপনাদের দেখাচ্ছি, এই যাত্রীগুলো, সাধারণ যাত্রীগুলো হেঁটে যাচ্ছে, এই যে অটো ঘুরে দিচ্ছে, এই যে লাঠিয়াল ভাই, এই যে যে রিক্সা দেখেন, এই রিক্সা মারিস না। দর্শক এই দেখেন, নির্বাচন বন্ধ হয়ে গেছে, যার কারণে গাড়ি বন্ধ। বাস টার্মিনাল ঢুকাচ্ছে। দর্শক, এটা ফরিদপুর বাস স্ট্যান্ড থেকে নগদ ঘটনা, ব্রেকিং নিউজ, এখন একদম এখন সরাসরি সরাসরি দেখাচ্ছি আপনাদের, সরাসরি দেখাচ্ছি। এই স্ট্যান্ডের সামনে যে গোল্ডেন লাইন পরিবহন, গোল্ডেন লাইন পরিবহনের কাউন্টার, সব কাউন্টার বন্ধ, এখানে তালাবিদ্ধ, সব বন্ধ, সব শ্রমিকরা দাঁড়ায় আহ এর প্রতিবাদ জানাচ্ছে, কেন হলো না নির্বাচন, কেন হলো না, যার কারণে আজকের এই গাড়ি বন্ধ। দর্শক সরাসরি দেখাচ্ছি, সাধারণ পাবলিক এখনো জানে না কেন গাড়ি বন্ধ। কাকা গাড়ি বন্ধ হয়েছে কেন একটু বলেন তো? দর্শক, একটা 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 ড্রাইভার, পুরানো ড্রাইভার, পুরানো ড্রাইভার কিসের জন্য গাড়িটা বন্ধ সেটা বলেন আপনি দর্শকদের উদ্দেশ্যে।
আগামীকাল আমাদের মোটর ওয়ার্কার্সের আগামীকাল আমাদের ফরিদপুর মোটর ওয়ার্কার্সের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। প্রশাসনিকভাবে যে কোনো কারণ বশত আমাদের নির্বাচনকে স্থগিত করার কারণের জন্যে শ্রমিকদের আজকের এই আন্দোলন।
হ্যাঁ, ও এর জন্য আন্দোলন।
বন্ধ করে দেওয়া সেই জন্য।
এই জন্য গাড়ি বন্ধ।
তাই এই যে যে গাড়িগুলো আমাদের এত আগে তো কোনো বলা কওয়া হয় নাই যে গাড়িগুলো বন্ধ।
না না না, মানুষের লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে।
হ্যাঁ
মানুষের কোটি লক্ষ লক্ষ টাকা মানুষের ক্ষতি হয়েছে।
এ একদম
এই যে আমি একজন গরিব মানুষ, আমি আমার এ নিয়ে দুইবার হইলো আমার নির্বাচনটা, দুইবার নির্বাচন বন্ধ হয়ে গেল।
দর্শক, এই যে টায়ার ধরাই দিচ্ছে, আপনাদের দ্রুত নিয়ে যাচ্ছি। এই যে টায়ার ধরাই দিচ্ছে, এখানে স্ট্যান্ডের মধ্যে টায়ার আগুন আগুন ধরাই দিচ্ছে। আপনি দেখাই, লাইভটা শেয়ার করুন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করুন।
লাইভটা শেয়ার করুন দর্শক। এই যে গাড়ি ধরাই দিছে, এই যে এই টায়ার ধরাই দিছে, দেখেন। লাইভটা শেয়ার করুন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করুন। এই যে এই যে আগুন ধরাই দিছে। সাধারণ শ্রমিক যারা শ্রমিক আছে তারা শ্রমিকরা এই খুব ইসি আছে। দর্শক দেখুন, লাইভটা শেয়ার করুন অন্যকে দেখার। এটা ফরিদপুর পৌর বাস স্ট্যান্ড, ফরিদপুর পৌর বাস স্ট্যান্ড। এই যে অটোমেটিকলি পুলিশের গাড়ি চলে আসে, পুলিশের গাড়ি আছে, পুলিশের গাড়ি আসছে, পুলিশ এখন গাড়ি বন্ধ করে দিছে। পুলিশ পুলিশ সাথে আছে। শ্রমিকদের দাবি দর্শক, শ্রমিকদের দাবি নির্বাচন দিতে হবে। নির্বাচন না দিলে আহ দর্শক আইন শৃঙ্খলা বাহিনী চলে আসছে, তার তারাও বলতেছে গাড়ি বন্ধ।
আমার একটু ধরবা না,
হ্যাঁ তোমাকে ধরলাম, এই টায়ার ধরাইছে।
আমরা নির্বাচন হইতে দিব ইনশাল্লাহ। মানুষ কোটি কোটি টাকা খরচ করে যদি নির্বাচন না করতে হবে,
দর্শক সাধারণ
আমরা কোনো কিছু চাই না, শুধু নির্বাচন চাই, আর কিছু চাই না। আমরা
এদের এই এই গাড়ি বন্ধের পিছনে দর্শক একটা কথাই বলতে চাই, যেটা হচ্ছে হলো আপনার এরা সাধারণ জনগণেরা শ্রমিকরা চাচ্ছে যে গাড়ি নির্বাচন হবে। নির্বাচন চাওয়ার নির্বাচন চাওয়ার পক্ষে দর্শক, নির্বাচন চাওয়ার পক্ষে, নির্বাচন সুষ্ঠুভাবে হোক এই পক্ষে এরা আন্দোলন আন্দোলন করতেছে। দর্শক দর্শক দেখুন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করুন। রাজপথে আগুন, রাজপথে আগুন। সাধারণ শ্রমিকদের সাধারণ শ্রমিকদের আন্দোলনের উদ্দেশ্য একটাই, যেন যেন নির্বাচন হয়, এর জন্য এর জন্য এই আন্দোলন। দর্শক যারা দেখুন লাইভ লাইভটা শেয়ার করুন, যারা লাইভে আছেন শেয়ার করুন। এটা ফরিদপুর পৌর বাস স্ট্যান্ড, ফরিদপুর পৌর বাস স্ট্যান্ড থেকে সরাসরি সরাসরি লাইভে যাচ্ছে। সাধারণ শ্রমিকদের দাবি, যারা এই নির্বাচন উপলক্ষে যারা
দুই হাজার আঠারোতে এরকম করছে, আবার দুই হাজার চব্বিশ সালে এরকম করতেছে।
হ্যাঁ
সাধারণ লোকের কথা, সাধারণ শ্রমিকদের কথা, আমরা নির্বাচন চাই, আমাদের নির্বাচন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই এই
আমরা ইউনিয়ন শ্রমিক, আমরা ইউনিয়ন নির্বাচন চাই, লিগ্যাল ভাবে নির্বাচন দিতে হবে, নির্বাচন দিতে হবে।
মানে এই এর এর জন্যই আপনার আন্দোলন, গাড়ি বন্ধ।
হ্যাঁ, নির্বাচন দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমাকে শ্রমিকের কর্মটা বন্ধ হয়ে আমরা নির্বাচন করতেছি।
এখন আমরা শ্রমিকরা নির্বাচন দেওয়া লাগবে,
আমরা চাই একটা
এর
দিতে হবে আমাদের।
সুন্দর একটা নির্বাচন, একটা নেতা হোক।
দর্শক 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 আমাদের দর্শক আমাদের মাঝে নাইম নাইম ভাই একটু কথা বলেন। দর্শক আমাদের মাঝে নাইম ভাই আছে, সে কলস মারতে মার্কা প্রার্থী, আমরা সাধারণ সম্পাদক প্রার্থী, সে একটু কথা বলবে। দর্শক নাইম ভাই বলেন আপনি।
গত আঠারো সালের নির্বাচনটা একইভাবে তারা সন্ধ্যার সময় স্টে করলো।
এই পাশে দাঁড়াও। হ্যাঁ
আজ সাত বছর পর আমরা নির্বাচন পাইছি। আমরা যারা ক্যান্ডিডেট, আমরা সাধারণ শ্রমিকের পক্ষে তাদের ভোটের অধিকার আমরা ফেরত চাই, তাদের ভোটাধিকার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা
তারপরে এই দেশের গাড়ি ঘোড়া
দর্শক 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 যারা লাইনে আছেন লাইভটা শেয়ার করবেন। আর প্লাস এখানে এখানে যারা এই যে সাধারণ শ্রমিক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যে আপনার কালো ধোঁয়া টায়ার ধরাই দিয়েছে আন্দোলন আন্দোলন ঠিক করার জন্য, মানে বহাল রাখার জন্য এই এই টায়ার ধরানো হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে এইভাবে আগুন ধরা ধরাই দিছে। আরো কি থেকে কি করে বলা যাচ্ছে না, কারণ সাধারণ সাধারণ শ্রমিক যারা, দর্শক সাধারণ শ্রমিক যারা, তারা খুব এখন খুব গরম হয়ে আছে, উত্তেজিত হয়ে আছে, কি থেকে কি করে বলা যাচ্ছে না। আপনারা যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করেন। এবং
খুশি আমরা তারে বানাবো। এই জায়গা কেন বন্ধ হয়ে যায় বারবার নির্বাচন?
দর্শক
বারবার নির্বাচন কেন বন্ধ হয়? এগুলো কথা
আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি হয়েছে।
এর জন্য এতগুলা ক্যান্ডিডেট, পঁয়ষট্টি জন ক্যান্ডিডেট, কোনো ক্যান্ডিডেট কোনো অবজেকশন নাই, কোনো ক্যান্ডিডেট কোনো অবজেকশন নাই কমিশনটাকে নিয়ে।
লক্ষ লক্ষ টাকা খরচ করে
এখানে এমপি মহোদয়ের কি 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 সমস্যা এখানে?
মানে যাদের আন্ডারে নির্বাচন হচ্ছে তারা নির্বাহী এটা মানতেছে না, নতুন করে কমিশন
এই কমিশন মানে না, হ্যাঁ কমিটি
নতুন করে কমিশন
গঠন করে আবার নির্বাচন দেবে।
রাত করে আগামীকাল ইলেকশন, আজকে এরকম মানে আছে?
অথচ এই কিন্তু গঠন করে গেছে খান শাহজাহান কিন্তু গেটে
আজকে ইলেকশন না হওয়া পর্যন্ত কোনো গাড়ি চলবে না।
এটা গঠন করে গেছে খান শাহজাহান।
এক মিনিট বাবা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। ঘটনাটা কি আজকের ঘটনাটা কি নিয়ে? আর ইলেকশন বন্ধ হলো কি কারণে?
আজকের ঘটনাটা, আমাদের এই নির্বাচন আঠারো সালে একবার বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পরে ছয় বছর পর এই নির্বাচনটা, এই যে এই দেখেন,
নয় বছর, দীর্ঘ নয় বছর পর
ঘুরে ঘুরে দেখেন, ঘুরাই দেখান, ঘুরান ঘুরান ঘুরান।
এই দেখেন, এই দেখেন, এই ডকুমেন্ট দেখেন, আজকে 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 চিঠি, কালকে আমাদের নির্বাচন
এটা কি স্টে অর্ডার? কালকে আপনাদের ইলেকশন বন্ধের ঘোষণা দিছে।
বন্ধের ঘোষণা, স্থগিত স্থগিত।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি, আমরা ইলেকশন চাই,
আমরা নির্বাচন চাই, নির্বাচন চাই, আমরা নির্বাচন চাই, নির্বাচন চাই আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বাচন চাই।
নির্বাচন
ধোঁকা দিয়ে নির্বাচন বন্ধ করে মানুষ ক্ষমতা
একবার একবার বন্ধ করে দেওয়া হয়েছে।
এর আগে আমরা ভুক্তভোগী, দুইবার বন্ধ হলে এই নিয়ে আমরা সুন্দরভাবে, আর কিছু চাই না।
হয়ে গেছে। আমরা এই ক্ষমতা চাই না। আমরা আগামীকাল নির্বাচন নির্বাচনই চাই, আর কিছু চাই না। আমাদের শান্তিপূর্ণ রাস্তা অবরোধ করছি।
আমরা সাধারণ প্রার্থীরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি।
আমাদের একটা ইলেকশন চাই।
আমরা ডিসি সাহেবের কাছে অনুরোধ, জেলা প্রশাসনের কাছে অনুরোধ, আমরা নির্বাচন কালকে দিয়ে দিতে হবে।
সুন্দর।
আমরা ইলেকশন চাই।
আমরা আর কিছু চাই না,
আমরা হলো
যতক্ষণ ইলেকশন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো কোনো শ্রমিক
আমরা রাস্তায় আছি,
সব রাস্তা বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ থাকবে।
ততক্ষণ রাজপথ বন্ধ থাকবে।
দর্শক দর্শক বিভিন্ন মিডিয়া চলে এসেছে। দর্শক সরাসরি লাইভে আছি, ফরিদপুর বাস টার্মিনাল থেকে সরাসরি লাইভে আছি। লাইভটা শেয়ার করুন।
কোনো অভিনয় চলবে না।
দর্শক, সাধারণ যারা শ্রমিক, খেটে খাওয়া শ্রমিক, যারা প্রতিনিয়ত যা চাকরি করে, তাদের তাদের একটাই দাবি, দর্শক তাদের একটাই দাবি, নির্বাচন দিতে হবে।
নিতে হবে। হ্যাঁ,
আমরা কিছুক্ষণ আগে কিছুক্ষণ ভাই কি নাম আপনার? ভাই ভাই কি নাম আপনার? আমাদের এই বল সমস্যা সমস্যা নাই তো।
আমার নাম বলতে হবে কেন?
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা নাম বলতে অনিচ্ছুক। একটা শ্রমিকের আমরা কথা শুনছি কিছুক্ষণ আগে। অ্যাম্বুলেন্স আছে। দর্শক দেখুন, দেখুন এখনো টায়ার ধরান আছে। সাধারণ জনগণ, পাবলিক যারা হেঁটে যাচ্ছে, যারা লাইভ আছেন, Talpata T V Bangladesh, Talpata T V YouTube channel, এরা এরা subscribe করবেন। র্যাবের গাড়ি ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী র্যাবের গাড়ি চলে চলে এসেছে। দর্শক দর্শক গাড়িগুলো গাড়িগুলা বন্ধ করে দিছে, শ্রমিকরা গাড়ি বন্ধ করে দিছে, যার কারণে গাড়িগুলো অফ। সাধারণ পাবলিক মানুষ যারা হেঁটে চলাচল করবে তারা তাদের এখন অশান্তি দুর্ভোগ পড়ে গেছে।
গাড়ি ঘুরাও ভাই, গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরা, গাড়ি ঘুরা, গাড়ি ঘুরা। আল্লাহ আমরা খাইরে মরতেছে, গাড়ি ঘুরাও।
এভাবেই কষ্ট করে যাচ্ছে সাধারণ লোকজন। দর্শক লাইভটা শেয়ার করে ফরিদপুর পৌর সরাসরি পৌর বাস স্ট্যান্ড থেকে সরাসরি আহ সরাসরি আপনারা দেখাচ্ছি, সরাসরি পরিবেশ পরিস্থিতি খুব খারাপ। শ্রমিকদের দাবি, যতক্ষণ পর্যন্ত নির্বাচন না দেওয়া হবে, যতক্ষণ পর্যন্ত নির্বাচন না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত গাড়ি বন্ধ থাকবে। অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডাক দিয়েছে শ্রমিকরা। তাদের একটাই দাবি, কালকে নির্বাচন দিতে হবে। কালকে মানে সাত তারিখে নির্বাচন দিতে হবে। দর্শক লাইনে থাকুন, আমার লাইভটা শেয়ার করুন, সাথে থাকুন। দর্শক, শ্রমিকদের যে লেটার এখানে সমাহিত হয়েছে, কি বলে আপনাদের শোনানোর চেষ্টা করব। আপনাদেরকে
আর এটা তো সাত দিন আগে আসছে।
দর্শক এই তো এ ভাই দেই সাহেব তো এই তো সাহেব তো কথা শুনতে দে, এই সাহেব তো একটু কথা শুনতে।
তুমি হলো বেশি পাগলামি করতেছো, বুঝছো? তুমি হলো বেশি পাগলামি করতেছো।
মাথায় কি সমস্যা? মাথায় সমস্যা?
কি রে আপনি?
আপনি কিরা?
হ্যাঁ,
না এটা কি না কারে কারে দাঁড়ান দাঁড়ান, না
কোথায় কতক্ষণ করা লাগে? কি এক ঘন্টা পরে করা লাগে?
ঠিক আছে।
মানে।